উই মা, ছ্যাঁকা লাগা, উফ বিরাট গরম, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি হাত দিলাম, একদম নরম তুলতুলে অসাধারণ হয় এইরকম একটি রেসিপি। তাহলে এই রেসিপিটা অবশ্যই ফ্রিজে রেখে খেতে হবে, তাহলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। কী রেসিপি সেটা এবার বলে দিই, custard rasmalai. কেমন লাগলো? অসাধারণ কিন্তু। কেমন লাগলো বলছি, এখনও তো রেসিপি দেখানো শুরু হয়নি, তাহলে চলুন রেসিপিটা দেখিয়ে দিই। দেখুন, আমার শ্বশুরমশাই পঁচিশ পিস মিষ্টি এনেছিল, খেতে চারজন, কি দরকার বলুন তো? তার থেকে দশটা এখানে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, মানে ওই বেঁচে গিয়েছিল খেয়ে, আর কাউকে খেতে ভালো লাগছিল না। তো হাঁড়িতে আমি নিয়ে নিলাম দেড় কাপের মতন দুধ, আর এলাচটা প্রথমেই দিতে ভুলে গিয়েছিলাম কাস্টার্ড পাউডারটা নেওয়ার আগে, তো এটা এখন মনে করে দিয়ে দিলাম। দুধটা এখন হাঁড়িতে উবাল আসতে থাক, দেড় চামচের মতন এখানে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা ঘুলিয়ে তার বেশ একটু দুধের উবালটা চলে আসবে, তখনই ওটা দিতে হবে। খুব ভালো মতন ফুটতে শুরু করে দিয়েছে দুধটা, একদম যখন এই রকম গাঢ়ত্বে চলে আসবে তখন ওই বেঁচে যাওয়া মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। ফ্রিজে রেখেছিলাম, যেহেতু শক্ত হয়ে গেছে, আর দুধে দেওয়ার পরে এত সুন্দর নরম তুলতুলে হবে যে বলার বাইরে। অবশ্যই এরকম মিষ্টি বেঁচে গেলে বাড়িতে ট্রাই করবেন, আইসক্রিমের থেকে কিন্তু কিছু কম মনে হবে না, অসাধারণ হয়। এবার মিষ্টিটা চেক করে নেওয়ার পালা। মিষ্টিটা আমি চেক করলাম, দেখলাম একটু কম ছিল, তো ওই মিষ্টির রসেরই একটু রস দিয়ে দিলাম। ব্যাস, অনেকটাই গাঢ়ত্ব এসে গেছে, আর এখানে কিছু নাই। হাঁড়িটাকে নামিয়ে নিই। হাঁড়িটাকে নামিয়ে নিয়ে এবারে অন্য একটি থালায় পরিবেশন করে নেব। এবার আমি কেন পরিবেশন করছি সেটাও বলে দিই। আমাকে এই রকম Rasmalai ফ্রিজে রেখে খেতে দারুণ টেস্ট লাগে। তারপরে কিছু আমন্ড এভাবে একদম ছোটো ছোটো করে চপ করে নিয়েছিলাম, তার উপর দিয়ে সাজিয়ে দিলাম। দেখুন, একদম দোকানের মিষ্টির মতন দেখতে লাগছে না? তাহলে কি একটা মিষ্টির দোকান খুলে ফেলবো নাকি? এবারে হয়তো আপনারা বলবেন কই রসগোল্লা তো রেসিপিটাই দেওয়া হয়নি। সেটা আপনারা বলবেন যে রসগোল্লা রেসিপি চাই কি চাই না, তাহলেই তো দেবো। আর সেই দিন যদি রসগোল্লা করি, এই ফুল রেসিপিটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই বলবেন, আর কী কী রেসিপি দেখতে চাইছেন সেটাও জানাতে ভুলবেন না। আসবো আরও একটি ভিডিও নিয়ে। ছ্যাঁকা লাগা, উফ, আইরে ভোলা খাবি যে?
হ্যাঁ দিদি যাচ্ছি, তুমি খেতে শুরু করো।